সো আমি এখন ওর সামনে বসে আর ও আমার জন্য ড্রিঙ্কস বানাচ্ছে।
ঠিক আছে, সো আমাদের বারে আমার যতগুলো সিগনেচার ককটেল আছে তার মধ্যে এইটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট। এটা জিন বেস অ্যাকচুয়ালি। তো আমি ওকে ওই জন্য একটা ছোট্ট বানিয়ে দিচ্ছি। তাই আমাকে জিন
ওয়াও,
ও
বর যখন Bartender,
হুম তো একটু তো ফায়দা নিতেই হবে।
বরের সামনে বসে বসে বরের ভিডিও করছি।
বাহ, আমার তো এরকম কেউ ভিডিও করে না। আমার মনে হচ্ছে তুমি ফার্স্ট টাইম এরকম না, মানে কাস্টমার তো করে অবভিয়াসলি অনেকেই, বাট মানে আমি তো এরকম ভাবে কেউ করতে দেয় না।
হুম
তো
I want how to shake. ও ভালো করে শেক কর, নিজের দিয়ে খুলে যায়।
হুম
আমি আগের দিন শেক করছিলাম, খুলতে পারছিলাম, আবার ঠাস ঠাস করে মেরে মেরে গ্লাস খুলছি আমি।
সো এইটা হচ্ছে গার্নিশ।
Bartender চশমা কোথায়?
Bartender চশমা, শুধু
সোয়াগ ছিল তো একটা, বেশ চশমা চশমা পরে
চশমা পরে আমি সোয়াগ মারি না। আমি অ্যাকচুয়ালি চশমাটা পরি এখানে প্রচন্ড রোদ হয় বলে।
সবাই দেখেছি চশমা পরে।
এখানে আমাদের সবাই চশমা পরে, চুল বড় করে রাখে, দাড়ি রাখে, there is no limitation. তুমি কাজ করলেই হলো, তোমার কাছে
মানে এইটাই ভালো লাগে যে কাজটা যদি তুমি প্রপার করো, তোমাকে অত কেউ কিছু বলার নেই, বললেও বা মানে বললে এত রেস্ট্রিকশন ভালো লাগে না actually.
look doesn't matter. So এইটা হচ্ছে ফাইনাল লুক। এটা হচ্ছে আমার খুব ফেভারিট একটা ড্রিঙ্কস, সরলেন বলে।
Wow, cucumber,
so cucumber আছে, এটা স্ট্রবেরি বোবা থাকে,
what is this? এই পড়ে গেল।
এটা স্ট্রবেরি বোবা, ফেলিস না, হ্যাঁ আমাকে দে। সো টেস্ট কর কেমন লাগে।
ফাটিয়ে দিল।